ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে, তার অফিসের সামনে, তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন তেলাওয়াত করেছে।
ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন
والتين والزيتون وطور سينين وهذا البلد ثم
ঢাবির বটতলায় কোরআন তেলাওয়াত করবার জন্য একজন শিক্ষক, তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব, মেবি ওনার নাম এইটাই।
ঢাবির কোরআন তেলাওয়াত করবার জন্য একজন শিক্ষক, তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব, ওনার নাম এইটাই।
উনি প্রতিবাদ করেছিলেন, উনি আপত্তি করেছেন যে কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বটতলায় কোরআন তেলাওয়াত করবে।
উনি প্রতিবাদ করেছেন, উনি আপত্তি করেছেন কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বক্তা কোরআন তেলাওয়াত করবে না?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? আজকে আমরা নিউজ দেখলাম এক অভিনব প্রতিবাদ হয়েছে এটা নিয়ে।
আজকে আমরা নিউজ দেখলাম অভিনব প্রতিবাদ হয়েছে। এটা কি প্রতিবাদ হয়েছে?
কি প্রতিবাদ হয়েছে? ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে, তার অফিসের সামনে, তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন তেলাওয়াত করেছে এবং তারই সামনে দোয়া করেছে, আল্লাহ হেদায়াত দান করো এই শিক্ষককে, এবং সে দোয়ায় সে নিজে সামিল ছিল এবং সেই মুহূর্তে তাকে পদত্যাগ করা হয়েছে।
ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন এবং তারই সামনে দোয়া করেছে, আল্লাহ হেদায়াত দান করে এবং সেই দোয়ায় নিজে সামিল এবং সেই মুহূর্তে তাকে পদত্যাগ করা হয়েছে।
পড়েন সবাই আলহামদুলিল্লাহ। এটাকে বলা হয় অভিনব একটা প্রতিবাদ।
এটাকে বলা হয় অভিনব একটা প্রতিবাদ।
What an amazing, মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি appreciated.
What an amazing, মাশাআল্লাহ, really, really appreciate.
এটা সম্ভব কেন হয়েছে?
এটা সম্ভব কেন হয়েছে?
এটা সম্ভব এই জন্য হয়েছে যে যারা ইসলামকে দমন করতে চায়, যারা ইসলামকে নিভিয়ে দিতে চায়, তাদের বোঝা উচিত ইসলামকে সমৃদ্ধ করবার দায়িত্ব নিয়েছে একজন, তিনি কে?
এটা সম্ভব এই জন্য হয়েছে যারা ইসলামকে দমন করতে চায়, যারা ইসলামকে নিভিয়ে দিতে চায়, তাদের বোঝা উচিত ইসলামকে সমৃদ্ধ করবার দায়িত্ব নিয়েছে একজন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেররা চায় ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে, কাফেররা চায় তার হুঙ্কার দিয়ে, ফুৎকার দিয়ে ইসলামের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য।
কাফেররা চায় ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে, কাফেররা চায় হুঙ্কার দিয়ে ইসলামের বাতি নিভিয়ে দেওয়ার জন্য।
বাট আল্লাহ বলছে এটাকে পরিপূর্ণ করবো আমি আল্লাহ তাআলা।
বাট আল্লাহ থেকে পরিপূর্ণ করবো আমি আল্লাহ তাআলা।
কেউ চাইলে ইসলামের বাতিকে ফু দিয়ে নিভাইতে পারবে।
কেউ চাইলে ইসলামের বাতিকে নিভাতে পারবে।
তবে হ্যাঁ, এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে নেক্সট টিচার যিনি হবেন, যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা 90 ভাগেরও বেশি মুসলমানদের দেশ।
এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে নেক্সট টিচার যিনি হবেন, যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা 90 ভাগেরও বেশি মুসলমানদের দেশ।
এই দেশে ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে, আপত্তি পেশ করবে কোরআনের উপরে, এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এই দেশে ইসলামকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে, আপত্তি পেশ করবে কোরআনের উপরে, এটা কশ্চিন কালে সম্ভব হতে পারে
শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে।
শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে।
এবং থার্ড কথা এটা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে এই যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন, আমাদের মাথায় রাখতে হবে কোনো শিক্ষক বা কোনো শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে, নবীর বিরুদ্ধে কটু কথা বলে, ইসলাম নিয়ে মস্করা করে, আমাদের উপরে তারা টর্চার করে দাড়ি রাখার জন্য, টুপি পরার জন্য, জুব্বা পরার জন্য, সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলেন?
এবং থার্ড কথা সেটা হচ্ছে যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন, আমাদের মাথায় রাখতে হবে কোনো শিক্ষক বা কোনো শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে, নবীর বিরুদ্ধে কটু কথা বলে, ইসলাম নিয়ে মশকরা করে, আমাদের উপরে তারা টর্চার করে দাঁড়িয়ে রাখার জন্য, টুপি পরার জন্য, জুব্বা পরার জন্য, সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ
ওই দিন শেষ, দাড়ি রাখলেই জামাত, নামাজ পড়লে শিবির, ওই দিন বাদ, ওই দিন একদম শেষ।
ওই দিন দাঁড়িয়ে রাখলে নামাজ পড়লে বা ওই দিন এই ট্যাগ দিয়ে আপনি থামাইতে পারবেন যে নামাজ পড়ে অন্যের ক্ষেত্রে সম্মান আকাশ চুম্বী হওয়া দরকার।
এই ট্যাগ দিয়ে আপনি থামাইতে পারবেন না। যে নামাজ পড়ে অন্যের চেয়ে তার সম্মান আরো আকাশচুম্বী হওয়া দরকার যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সেই লিড দিবে, সেই নেতা হবে যে পাঁচ ওয়াক্ত নামাজি হবে।
সেই লিড দিবে, সেই নেতা হবে যে পাঁচ নামাজ গাঞ্জা খোর মাঞ্জা খোর কোনো জায়গায় আমাদের কথা একটা, শিক্ষক হবে ইসলাম, নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে না, ইসলামের দেশ, মুসলমানদের দেশ, মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে চাইবে তাকে আমরা নিভিয়ে দিব।
গাঞ্জাখোর মাঞ্জাখোর কোনো জায়গায় চান্স পাবে না। আমাদের কথা একটা, শিক্ষক হবে islamic, নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে না। ইসলামের দেশ, মুসলমানদের দেশ, মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে যে চাইবে তাকে আমরা নিভিয়ে দিব যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
এভাবে প্রতিবাদ করে তুলতে হবে।
এভাবে প্রতিবাদ করে তুলতে হবে।
কি হবে এর দ্বারা লাভ?
কি হবে এটা লাভ?
কোন শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার আগে, 100 বার ভাববে যে আমি এটা করবো কি করবো না, আমার ভবিষ্যৎ কি হতে পারে।
কোন শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার আগে। 100 বার ভাববে যে আমি এটা করবো কি করবো না, আমার ভবিষ্যৎ কি হতে পারে।
অতএব প্রতিবাদী হতে হবে এবং যেখানে ইসলামের বিপক্ষে কেউ যাবে সেখানে প্রতিবাদ করে তুলতে হবে।
অতএব প্রতিবাদী হতে হবে এবং যেখানে ইসলামের বিপক্ষে কেউ যাবে সেখানে প্রতিবাদ করে তুলতে হবে।
যার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।